দর্শক, ব্রেকিং নিউজ, তাইজুল, নাহিদ রানা ও হাসান তাসকিনের আগুন ঝরা বোলিংয়ে পনেরো বছরের রেকর্ড ভেঙে দিয়ে ওয়েস্ট ইন্ডিজকে কাঁদিয়ে ম্যাচ জিতেছে বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। কিংস্টনের স্যাবাইনা পার্কে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ তুলে নিয়েছে একশো এক রানের বড় জয়। সিরিজ শেষ করেছে এক এক সমতায়। প্রথম টেস্টে বড় হারের পর ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে দ্বিতীয় ও শেষ টেস্টে টসে জিতে ব্যাটিং নেন নেতৃত্বভার পাওয়া মেহেদী মিরাজ। ব্যাটিং বিপর্যয়ে পড়ে তার দল, অল আউট হয় মাত্র একশো চৌষট্টি রানে। দলের হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান করেন ওপেনার সাদমান ইসলাম। জবাবে নামা ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে বাংলাদেশ। নাহিদ রানা ক্যারিয়ারে প্রথমবার ইনিংসে পাঁচ উইকেট নেন। বাংলাদেশ প্রথম ইনিংস থেকে আঠারো রানের লিড পেয়ে যায়। দ্বিতীয় ইনিংসে জাকের আলীর দৃঢ়তায় দুইশো আটষট্টি রান করে বাংলাদেশ। জাকের এক প্রান্ত দিয়ে একানব্বই রানের ইনিংস খেলেন। এছাড়া সাদমান ছেচল্লিশ ও মিরাজ বিয়াল্লিশ রান যোগ করেন। বাংলাদেশ জয়ের জন্য স্বাগতিকদের দুইশো সাতাশি রানের লক্ষ্য দেয়। বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের ঘূর্ণিতে একশো পঁচাশি রানে অল আউট হয় ক্যারিবীয়রা। ম্যান অব the match হয়েছেন তাইজুল ইসলাম।